আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা আমাদের সাথে রয়েছেন, দূরে অথবা কাছে, দেশে অথবা প্রবাসে, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় ভাই ও বন্ধুগণ, ছোট্ট একটি আমলের কথা বলবো, যে আমলটি করতে পারলে ঈমানের সহিত মৃত্যু হয়। ঈমানের সহিত মৃত্যু হয় এমন একটি আমলের কথা কে জানতে না চায়? প্রিয় ভাই ও বন্ধুগণ, একজন মুরব্বী মানুষ, বয়োবৃদ্ধ মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন, "দাদা বা ভাই, বাবা, কী হাল অবস্থা?" সে বলবে, "বাবারে, বয়স হয়ে গেছে, আমার জন্য দোয়া করিও।" আপনি কি চান? বলবে, "ঈমানের সাথে যেন মৃত্যুবরণ করতে পারি, সেজন্য আমার জন্য একটু খাস করে দোয়া করবে।" প্রিয় ভাই ও বন্ধুগণ, তাই আসুন, ঈমানের সাথে যেন আমাদের মৃত্যুটা হয়, সেজন্য আমরা ছোট্ট একটি আমল করতে পারি। ঈমানের সাথে মৃত্যু হওয়ার জন্য সে আমলটি কি, আমরা একটু জেনে নেই। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা তো প্রতিদিন নামাজ পড়ি, নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজের পর ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, প্রত্যেক নামাজের পর যদি কোনো ব্যক্তি নিম্নে বর্ণিত দোয়াটি একবার করে পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে হতে পারে ঈমানের সহিত মৃত্যু দান করবেন। আর যদি ঈমানের সাথে মৃত্যু হয়, প্রিয় ভাই ও বন্ধুগণ, কবরে আমার আযাব হবে না। কবরের সামনে আরও যে সমস্ত ঘাঁটি রয়েছে, ওই ঘাঁটিগুলাতেও আমি আসানের সাথে ঘাঁটিগুলা পাড়ি দিতে পারবো এবং আল্লাহ তাআলা ঈমানের খাতিরে আমাকে মাফ করে দেবেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, তাহলে আসুন, আর দেরি কেন, সেই দোয়াটি আমরা প্রত্যেক নামাজের পর একবার করে পাঠ করব। সেই দোয়াটি হলো এই, ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। এই দোয়াটি আমরা শিখব এবং বেশি বেশি করে পাঠ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দোয়াটি প্রত্যেক নামাজের পর পাঠ করার তৌফিক দান করুন। আমিন।